নীল আকাশ, সাদা মেঘের ভেলায় সূর্যালোকের লুকোচুরি খেলা, মৃদুমন্দ বাতাসে কাশের বনে হারিয়ে যাওয়ার অনুভূতি আর পূর্ণ প্রভাতে উঠোন ভরে শিউলি ঝরে পড়া, চারিদিকে উৎসবের আবহ। প্রকৃতি আজ সেজে উঠেছে নিজের খেয়ালে, আর মাত্র দিন কয়েকের প্রতীক্ষা। আজকে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, যাকে ঘিরে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। একদিকে কুমোরটুলির শেষ তুলির টানে ব্যস্ত শিল্পীরা, অন্যদিকে ঠাকুর দালানে মায়ের আগমনের প্রস্তুতি। ঘরের মেয়ে উমা আসছেন। বিভিন্ন জায়গার পাশাপাশি raiganj শহর জুড়ে মণ্ডপগুলিতে নাওয়া খাওয়া জো নেই শিল্পীদের। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকতার সাথে দুর্গাপুজোর আয়োজন করছে raiganj এর তুলসীপাড়ায় অবস্থিত বিজয় সংঘ। এবছরে তাদের পুজো ৫২তম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরই তারা নিত্য নতুন আঙ্গিকে পুজোর আয়োজন করে থাকে। এবারেও সেই ট্র্যাডিশন বজায় থাকছে। এবারে আর কোনো কাল্পনিক থিম নয়, এবারে তাদের পুজোর বিশেষ আকর্ষণ কেদারনাথ মন্দির। সেই মন্দিরের শিল্পকলা যোগে অভিনব সাজে সেজে উঠছে বিজয় সংঘ পুজোর মণ্ডপ। মণ্ডপ জুড়ে থাকছে প্রচুর কারুকার্য, তার সাথে সাজস্য রেখে চলছে ডেকোরেশন। সেই সঙ্গে থাকছে প্রতিমার মৃন্ময়ী রূপ ও চন্দননগরের বিশেষ আলোকসজ্জা। পুজো কমিটির প্রতিনিধি অরিত্র দত্ত জানিয়েছেন, প্রতি বছরই তারা পুজো উপলক্ষে সামাজিক কর্মসূচি গ্রহণ করেন। এবারে তাদের পুজোর বিশেষ আকর্ষণ কেদারনাথ মন্দির। প্রায় সমস্ত মানুষেরই কেদারনাথ দর্শনের ইচ্ছে থাকে মনে, তাই এবারে raiganj এ বসেই সেই ইচ্ছে পূরণ হবে, যাকে ঘিরে কৌতূহলে মজেছেন শহরবাসী। এবারে বিসর্জনেও বাড়তি আকর্ষণ রেখেছে বিজয় সংঘ। যদিও সেই আকর্ষণের ক্ষেত্রে কৌতূহল জিইয়ে রাখছেন পুজো উদ্যোক্তারা। সব মিলিয়ে এই পুজো ঘিরে ইতিমধ্যে মেতে উঠেছেন এলাকার মানুষজন। দর্শনার্থীদের আনন্দদানে সব রকম উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন অরিত্রবাবু।
আমাদের এটা তুলসীপাড়ার বিজয় সংঘ ক্লাব। এবার আমরা 52তম বর্ষে এবার আমরা পদার্পণ করেছি।
এবছর আপনাদের থিম কি বা পুজো কি কি থাকছে?
এবছর আমাদের যে মণ্ডপ যেটা তৈরি হচ্ছে সেটা এবার সকলেরই খুব আকর্ষণের জায়গা, যেটা কেদারনাথ মন্দির। যে সকলের কাছে যেটা খুব আকর্ষণ থাকে, সেই কেদারনাথের মণ্ডপের আদলেই আমাদের মণ্ডপ এবার তৈরি হচ্ছে।
কি কি দিয়ে মূলত তৈরি হবে প্যান্ডেল?
প্যান্ডেল তো এমনি নর্মাল যেটা থাকে, বিভিন্ন রকম বাটামের কাজটা যেগুলো থাকছে, আর সাথে ফোমের কাজ থাকছে কিছু, যেটা দিয়ে সমস্ত প্যান্ডেলের ভেতরে ফিনিশিংটা দেওয়া হবে। ফোমের বিভিন্ন ধরনের কাজ এর প্যান্ডেলের ভেতরে দেখা যাবে।
কোথা থেকে এসছে এই প্যান্ডেল করতে এরা?
এনারা আমাদের এখানকার না, এনারা নবদ্বীপ থেকে এসেছেন। নবদ্বীপ থেকে লোক নিয়ে এসেই আমরা করাচ্ছি প্যান্ডেলটা।
আর প্রতিমা বা আপনার আলোকসজ্জা কি থাকছে?
আলোকসজ্জা তো চন্দননগরের যেটা থাকে প্রতিবারের ন্যায় এবারও চন্দননগরের আলোকসজ্জা। আর প্রতিমা আমাদের এখানকার লোকাল, আমরা যে আমাদের যেটা কুমোরটুলি বলি আমরা সেখান থেকে, হ্যাঁ সাবেকি প্রতিমা।
সাবেকি টাকা পয়সা কি হবে?
আমাদের বাজেট আনুমানিক 8 থেকে 9 লাখ। আর উৎস বলতে আমাদের উৎস সম্পূর্ণটাই আমাদের পাড়া, হচ্ছে আমাদের সামনে সুপার মার্কেট, এখান থেকে আমাদের যেটা কালেকশন হয় আমাদের, আর নিজস্ব মেম্বারশিপ তো অবশ্যই আছে, এই মেম্বারশিপ এটাই আমাদের।
কি থাকে?
এবারও বিসর্জনে অবশ্যই এবার আকর্ষণ থাকছে। আমরা 2 বছর আমরা কার্নিভালে অংশগ্রহণ করিনি, এবার হয়তোবা আমরা কার্নিভালে অংশগ্রহণ করব, সেক্ষেত্রে কিছু নতুন আকর্ষণ থাকবে, সেটা দশমীর জন্যই তোলা থাক, রায়গঞ্জবাসী দেখতে পাবে সেটা।
হাতে আর মাত্র কটা দিন বাকি, শেষ লগ্নে জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। এই আবহে বিজয় সংঘের আকর্ষণীয় পুজো দর্শনের অপেক্ষায় আপামর সাধারণ মানুষ। Rctv Sangbad, Raiganj.